happy anniversary. বাবা, ভাবা যায়? 29শে এপ্রিল 2018, আজ থেকে ঠিক 6 বছর আগে এই যে বাচ্চা মেয়েটি, হ্যাঁ, মানে এই যে কৃষাণুর মা আর কৃষাণুর বাবার 7 জনম জনমের জন্য একটা বন্ধনে আবদ্ধ হয়েছিল। মানে আমি খালি ভাবি, কারা বলে এইসব কথা যে ওই যে কি যেন, জনম জনম কা সাথ হ্যায় হামারা তুমহারা, তুমহারা হামারা, কারা যে বলে আমি জানি না। কারণ জলজ্যান্ত প্রমাণ, জনম জনমের সাথ কিভাবে যে একদম ধূলিসাৎ হয়ে যাচ্ছে সেটা তো আমরা চোখের সামনে দেখতেই পাচ্ছি। অ্যাকচুয়ালি কি জানো তো, আজকের ডেটে দাঁড়িয়ে না লয়্যালটি, নিজের পার্টনারের প্রতি রেসপেক্ট, ভালোবাসা, এগুলো না কোথাও না কোথাও নষ্ট হয়ে যাচ্ছে। জানি না এটা যুগের সাথে পরিস্থিতি, জানি না, কিন্তু আয়ে দিন এরকম অনেক সংসার আছে যেগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মারফত, খবর, নিউজ চ্যানেল, নানান প্রভৃতিতে আমরা দেখতে পাই যে সম্পর্ক কিভাবে নষ্ট হচ্ছে, কী কারণে নষ্ট হচ্ছে, বেসলেস। স্বামীকে ভালো লাগছে না, স্বামী বলছে আমার বউকে ভালো লাগছে না, হঠাৎ হঠাৎ করে না। অথচ দেখো আমরা চোখের সামনে নিজেদের বাবা মাকে দেখছি কিন্তু, যে আজকে বছরের পর বছর ঝগড়া ঝাঁটি, ভালোবাসা, রাগ, অভিমান সবটা করে কি সুন্দর দিনগুলো যাপন করছে। আমার মা বাবার বিবাহবার্ষিকী মানে কত বছর হলো, 86 থেকে এবার হিসাব করো, হ্যাঁ অনেক বছরই হয়ে গেল, আমি এখন গড়ে হিসাব করতে পারছি না আচমকা, তো অনেক বছর হয়ে গেল। তো সেখানে দাঁড়িয়ে আজকের ডেটে দাঁড়িয়ে অনেক সম্পর্ককে আমরা এইভাবে নষ্ট হতে দেখছি, পার্টনারকে ভালো লাগছে না, কীরকম না অবাক লাগে। যাক দেখো, লয়্যালটি যখন সম্পর্কের মধ্যে থাকবে না, সেই সম্পর্ক থাকাও যা না থাকারও সমান। আর সবচেয়ে হাস্যস্কর ব্যাপার, মানে এত সুন্দরভাবে সন্দীপকে আজকে তার লিগ্যাল ওয়াইফ, এখনও আইনতভাবে যে স্ত্রী আজ থেকে 9 মাস আগে এই কথাটা ভুলে গেছিল, 9 মাস আগে ভুলে গেছিল, যখন চ্যাটিং করছিল তখন ভুলে গেছিল, যখন বাড়ি ছেড়ে বেরিয়ে গিয়ে অন্য আরেকজনের সাথে বেশ সুন্দর ঘর বাঁধার স্বপ্ন দেখে ভ্যালেন্টাইন্স ডে পালন করলো, সেই সময় ভুলে গেছিল যে আমি কিন্তু এখনও সন্দীপ মিত্রের লিগ্যাল ওয়াইফ। ভুলে গিয়ে চক্রবর্তীতে ট্রান্সফার হয়ে গেছিল পুনরায় মিত্রকে মুছে দিয়ে, তাই না? আর আরও হাস্যস্কর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আজকের ডেটে দাঁড়িয়ে কাটা ঘায়ে নুনের ছেটা দেওয়ার মতন সন্দীপকে উইশ করছে তারই বয়ফ্রেন্ডের চ্যানেল থেকে। মানে সন্দীপের লিগ্যাল ওয়াইফ তার বয়ফ্রেন্ড, রিসেন্ট বয়ফ্রেন্ডের চ্যানেল থেকে এসে তার লিগ্যাল হাজব্যান্ডকে অ্যানিভার্সারি উইশ করছে, খুব ভালো কথা। কিন্তু এই যে আজকে যে অ্যানিভার্সারি, কি সুন্দর নাম ধরে কত সুন্দরভাবে ডেট বলে যে লোককে বললো, সেখানে দাঁড়িয়ে এই মা যাকে কমেন্ট বক্সে আজকে বলছে ঝাঁসির রানী, হায় ভগবান, ভাগ্যিস ঝাঁসির রানী এখনো বেঁচে নেই, পুনরায় মারা যেতেন, পুনরায় মারা যেতেন উনি। কারণ এই রকম মানুষকে ঝাঁসির রানীর সাথে তুলনা করে সেই মানুষটাকে কি খাটো যে করা হলো আজকে। যাক, ঝাঁসির রানী ক্যারেক্টারটাকেই নষ্ট করে রেখে দিল এর মতন মানুষের সাথে তুলনা করে। যাক ঠিক আছে, সেটা যার যার অভিব্যক্তি, যার যার রুচি। কিন্তু কথা হচ্ছে যে এই ঝাঁসির রানী মা, মাদার ইন্ডিয়া, মা দুর্গা হয়ে ওঠেনি কেন? শুধুমাত্র কোর্ট থেকে ছেলের কথা বলতে বারণ করেছে বলে সে ছেলেকে এইরকমভাবেই একটা উইশ করতে পারেনি জন্মদিনে? হ্যাঁ, পারেনি না। মা যদি মনের ভাব প্রকাশ করে তার মানেই যে সে লোক দেখানি করছে না, সেটা না। এই মা তো বেমালুম ভুলেই ছিল। আজকে কত সুন্দরভাবে সন্দ্বীপ তোমাকে এত ভালো অফার দিচ্ছে, তুমি ছাড়ছো কেন? কত সুন্দর তোমাকে অফার দিচ্ছে, বাচ্চা তো মায়ের ভালোবাসাও পাবে, বাবারও অধিকার থাকবে। দেখা যাক, দেখা যাক। এই যে এত বড় বড় কথা, আমরাও দেখব যদি বাই চান্স কৃষাণু তার মায়ের কাছে যায়। দেখো ছেলে তো আর জলে পড়ছে না, মায়ের কাছে যাচ্ছে, সেটা নিয়ে আমাদের চিন্তা নেই। মায়ের কাছে যাচ্ছে, এইদিকে সেফ ছেলে, এ না যে রাস্তায় পড়ে যাচ্ছে। কিন্তু না, মায়ের অ্যাক্টিভিটিগুলো যদি এইরকমই থাকে যেরকম করে সে বাড়ি থেকে বেরিয়েছে, তাহলে বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে চিন্তায় আছি আমরা। এটা হচ্ছে আসল কথা, এটা হচ্ছে আসল কথা, আর কিচ্ছু না। ওদের পারিবারিক পরিবেশ, পারিপার্শ্বের যা পরিবেশ, সমস্তটা মিলিয়ে সেটাতে তোমরা বলছো, দেখো তোমরা একবার ভেবে যে ফোকলার সাথে ওর রিলেশন, আর কাউকে চাই না, আমার ছেলেকে চাই, আর কাউকে চাই না। কালকের ওই লাইভে কিন্তু ফোকলা উপস্থিত ছিল, তোমরা একবার ভেবে দেখেছো বলো তো? তার মানে এই সম্পর্ক এখনো শেষ হয়ে যায়নি। তার কানে পড়া ওই দুলটা প্রত্যেকবার ঝুম ঝুম করে এরকম নড়ছে আর প্রকাশ করছে, ফোকলা আমি আছি, ফোকলা আমি থাকছি স্যার। কিন্তু মাঝখান দিয়ে কৃষাণু ঢুকছে। এটাই চিন্তার বিষয়, আর কিছু না, আর কিছু না। মা তার শত্রু না, বাবা তার শত্রু না, দোষটা কম বেশি সব জায়গাতেই ছিল, কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। আর যারা বলছো যে দোষ তো দুজনেরই আছে, আমরা অস্বীকার করিনি তো, আমি অ্যাটলিস্ট অস্বীকার করিনি। শুধু বলবো দাঁড়িপাল্লাটা তারা রেডি রেখো, আর দাঁড়িপাল্লায় মেপে তোমরা একটু হিসাবটা বলো যে এর খাতায় দোষটা এতটা বেশি, ওর খাতায় দোষটা একটু কম, এইটুকুই। আজকে ম্যারেজ অ্যানিভার্সারি তাকে উইশ করছে তার খোদ নিজের চ্যানেল থাকা সত্ত্বেও, না কোথা থেকে, তার বয়ফ্রেন্ডের চ্যানেল থেকে।
ভালো ভালো, এগুলো করে করে না নিজের অভিব্যক্তিটাই আরও বোঝাচ্ছে, আর কিচ্ছু না, কিচ্ছু না। নিচু হতে হতে এমন নিচে চলে যেও না যে মাথাটা তুলে তোমাকে দাঁড়াতে না পারো। যে কোনো জিনিসের একটা সীমা থাকে, ঠিক আছে? বাচ্চা অন the way, কত দূর লাগে? অন the way আজকে দুদিন আগে থেকে শুনে নিয়েছি, তো খুব তাড়াতাড়ি আসে, মানে কতক্ষণ লাগে? এই তো বাদকুল্লা আর এই যে হাসনাবাদ, কতক্ষণ লাগে গো? 3 দিন হয়ে গেল তো, তাই বললাম আর কি। যাক ঠিক আছে, আমার তরফ থেকেও happy anniversary. কি বলবো সন্দ্বীপ, नसीब नसीब का खेल है भाई। देखो आगे आगे देखो होता है क्या, क्या है तुम्हारे नसीब में और क्या है तुम्हारे लीगल वाइफ के नसीब में। আর সবচেয়ে চিন্তার বিষয় কি আছে কৃষাণুর ভবিষ্যৎ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।